পদার্থবিজ্ঞান প্রথম পত্র দিনাজপুর বোর্ড কসেট সমাধান করছি, তোমরা একটু মিলিয়ে দেখো হয়েছে কিনা। এক নম্বরে দেখো, স্ফেরোমিটারের সাহায্যে কোনো গোলীয় তলের বক্রাকার ব্যাসার্ধ নির্ণয়ের সমীকরণ কোনটি? সঠিক উত্তর হবে ক, R equal to D2 by 6h plus h by 2। স্ফেরোমিটারের লঘিষ্ঠ ধ্রুবক হল? সঠিক উত্তর খ, অর্থাৎ স্ফেরোমিটার ক্ষুদ্রতম থেকে দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করতে পারে। স্ফেরোমিটার পিচ এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যার অনুপাত। নিচের কোনটি ভেক্টর রাশি? সঠিক উত্তর ঘ, অর্থাৎ torque. I cap into I cap cross j cap cross k cap equal, সঠিক উত্তর হবে 0। এরপরে দেখো একটা চিত্র দেওয়া আছে, তারপর লেখা আছে ও আর ভেক্টর নিচের কোনটি 2, সঠিক উত্তর হবে 2 I cap plus 2 j cap. O P Q R ক্ষেত্রের ক্ষেত্রফল নিচের কোনটি? সঠিক উত্তর এখানে দেয়া নাই, অর্থাৎ চারটা অপশনে কোনোটাই সঠিক নয়। রৈখিক ভরবেগের মাত্রা কোনটি? MLT inverse 1। একটি বস্তুর ত্বরণ থাকবে কখন? বল প্রযুক্ত থাকলে। ঘূর্ণায়মান একটি বস্তুর জড়তার ভ্রামক 2 kg minus m square, বস্তুটিকে 10 স্কয়ার জে ঘূর্ণন গতিশক্তিতে ঘোরাতে কত কৌণিক বেগের প্রয়োজন? 10 রেডিয়াস সেকেন্ড ইনভার্স। সঠিক উত্তর ক। পি ও কিউ স্থানে যথাক্রমে 9 মিটার এবং 16 মিটার ব্যাসার্ধের দুটি বাঁকের রাস্তা আছে, প্রত্যেকটি বাঁকের ব্যাংকিং কোণ 3 ডিগ্রি। কিউ স্থানে রাস্তার ভেতরে পার্শ্ব অপেক্ষা বাইরে পার্শ্ব কত উঁচু? 0.262 মিটার। পি ও কিউ স্থানে রাস্তা দুটিতে কোন গাড়ি সর্বোচ্চ গতিবেগের অনুপাত হবে 3:4, অর্থাৎ খ। সর্বোচ্চ কাজের জন্য প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি। স্থির তাপমাত্রায় গ্যাসের ক্ষেত্রে নিচের কোন লেখচিত্রটি সঠিক নয়? সঠিক উত্তর খ। কোনো বস্তুর ভরবেগ 100% বৃদ্ধি করলে উহার গতিশক্তি কত বৃদ্ধি পায়? 21%। পৃথিবীর সূর্যের চারদিকে উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করছে, এই সূত্রটি কে প্রদান করেন? কেপলার। পৃথিবীর ব্যাসার্ধ আর বরাবর কত গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের 1/4 হবে? 3/4 আর। মহাকর্ষের বিভবের ক্ষেত্রে সঠিক উত্তর হবে একক জুল কেজি ইনভার্স, এটি একটি স্কেলার রাশি।
স্থিতিস্থাপক সীমার মধ্যে দৈর্ঘ্য প্রসারণ বনাম ভর এর সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তরটি হবে ঘ। দশা বলতে বোঝায় সবগুলো। সরল ছন্দিত গতিতে দোলনরত একটি কণা সর্বোচ্চ বেগ ও সর্বোচ্চ ত্বরণের মান যথাক্রমে 5 metre second inverse, 10 metre second inverse 2। উদ্দীপকের কণাটির পর্যায়কাল কত? 3.14 সেকেন্ড। উদ্দীপকের দোলনরত কণার ক্ষেত্রে বিস্তার 2.5 মিটার, সাম্যাবস্থানে বিভব শক্তি 0, সর্বোচ্চ বিস্তারে গতিশক্তি 0, অর্থাৎ সবগুলো। PV equal ধ্রুবক সমীকরণটি মেনে চলে কোন সূত্র? বয়েলের সূত্র। 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি গ্যাসকে স্থির চাপে উত্তপ্ত করে আয়তন 3 গুণ করা হলো, গ্যাসটির চূড়ান্ত তাপমাত্রা কত? 636 ডিগ্রি সেন্টিগ্রেড। কোনো অবস্থায় অণুসমূহের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল সর্বাধিক নয়, কঠিন। কোনো তারকে কেটে সমান 3 টুকরা করা হলো, এতে তারের সহ অসহ ভারের মান কত হবে? পূর্বের সমান। সঠিক উত্তর গ।